আসসালামু আলাইকুম। মুরগির বাচ্চা ব্রুডিং কর পটাশ দিয়ে পানির পাত্র ভালোভাবে জীবাণুনাশক করে নিলাম। পরিষ্কার কলের পানি নিয়ে এনরোসিন, লাইসোভিট, জিঙ্ক মিক্স করে নেব। ঘর জীবাণুনাশক করে তুষ অথবা গাছের গুঁড়ি বিছিয়ে দিয়ে হার্ডবোর্ডগুলো আকার দিয়ে উপরে হিট ল্যাম্প লাগাবো। গুঁড়ির উপরে পেপার বিছিয়ে দেব একটানা পাঁচ। প্রতিদিন দুই থেকে তিনবার পেপার চেঞ্জ করব। মেডিসিন দেওয়া পানির পাত্রগুলো এভাবে সারিবদ্ধভাবে একটু উঁচু করে রাখবো। ব্রুডিংয়ের ভিতরে একটি টেম্পারেচার হাইড্রোমিটার রাখবো এবং শিডিউল তৈরি করে নেব। আলহামদুলিল্লাহ, ব্রুডিং ঘরে মুরগির বাচ্চা রাখার পর কমপক্ষে এক ঘন্টা পর খাবার দিব এবং তাপমাত্রা ঠিক রাখার জন্য একটি অটো সেন্সর লাগাতে পারেন। তাপমাত্রা চব্বিশ আছে, তাই বত্রিশ করার জন্য কাপড় দিয়ে আটকে দিয়েছি। এক ঘন্টা পর লেয়ার স্ট্যাটাস খাবার ছিটিয়ে দিন। এভাবে পাঁচ দিন পাঁচ দিন পর রানীক্ষেত লাইভ ভ্যাকসিন করে নেবেন। রানীক্ষেত লাইভ ভ্যাকসিন কীভাবে করতে হয় আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, অবশ্যই গিয়ে দেখে আসবেন। ধন্যবাদ।